হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আরেকটা নতুন ব্লগে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম শ্বশুরবাড়িতে গিয়ে কোথায় কোথায় গিয়েছি, কিভাবে ঈদ কাটিয়েছি, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আবার কর্মব্যস্ততার জীবনে ফিরে আসা। সাফওয়ানের বাবার অফিস খুলে গেছে, তাই আমরা বাসায় চলে এসেছি। আসতে আসতে প্রায় সন্ধ্যা সাড়ে সাতটা আটটা বেজে গেছে। শাশুড়ি আম্মু আমাদের জন্য গরুর দুধ দিয়ে দিয়েছে এখানে পাঁচ কেজি, সেগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর আসার পরে খুব খিদে পেয়েছে, তাই হালকা নাস্তা করে নিচ্ছি। এখানে ম্যাঙ্গো মিল্ক আর কেক দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা সেরে নিচ্ছি, কারণ রান্না বান্না করতে একটু টাইম লেগে যাবে। পাশেই ভাত বসিয়ে দিয়েছি আর মাছ ভুনা করেছি। এখানে একটাই রান্না করেছি, খিদে পেয়েছে, খুবই ব্যস্ততার মধ্যে কাটছে, তাই এই মাছ ভুনাটাই রাত্রে সেরে নিব। এরপর সকালবেলা আমার দৈনিক যে রুটিন সেটাই শুরু হয়ে গেল। দুপুরের জন্য সাফওয়ানের বাবার লাঞ্চ রেডি করছি। এখানে গরু মাংস বসিয়ে দিয়েছি, পাশে ডাল রান্না করব, তারপরে ভাজি। সাফওয়ানের বাবা সকালে নাস্তা করে আর দুপুরের লাঞ্চটা নিয়ে অফিসে চলে গেল। সাফওয়ানকেও খাইয়ে দিয়েছি, ও খেলা করতেছে। এবার আমার সকালের কাজকর্ম শুরু। সকালের বলতে সারাদিনও করলে শেষ হবে না, তাই কোত্থেকে শুরু করব সেটাই ভাবতে ভাবতে এই ফিল্টারটা দিয়ে শুরু করেছি। এটাতে যেহেতু পানি আমরা ফিল্টার করে খাই সেটাই জরুরি, সবসময় পানি তো দরকারই হয়, তাই এটাই আগে পরিষ্কার করব ভাবতেছি। তাই এটা বেসিংয়ে নিয়ে রাখলাম আর টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। বাসা যেহেতু অনেক দিন ছিলাম না, তাই দরজা জানালা সব বন্ধ থাকাতে গন্ধ হয়ে গেছে রুমের মধ্যে একটা ভাবসা। আর বিছানার চাদর টাদর সব কিছুতেই ময়লা হয়েছে, সব কিছুই চেঞ্জ করে আমি সুন্দর করে পরিষ্কার করব। একদিনই তো সম্ভব হবে না, তাই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করছি। আর ফিল্টারটা আমি কিভাবে চেঞ্জ করছি, কিভাবে পরিষ্কার করছি আপনাদের সাথে একবার ডিটেলস ভিডিও শেয়ার করব আমি। এই ফিল্টারগুলো কিন্তু বুঝে বুঝে সুন্দরভাবে পার্ট টু পার্ট আপনার ধুতে হবে, সবগুলো পার্ট কিন্তু ধোয়া যায় না, তাই বুঝে শুনে কাজ করতে হবে। তাই আমি ভাবছি আপনাদের সাথে এরকম ভিডিও একটা শেয়ার করব। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ফিল্টারের সবচেয়ে উপরের অংশে যেখানে পানি দেওয়া হয় সরাসরি, সেখানে যে কার্বনটা থাকে গোল আকৃতি, সেটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এটা প্রায় তিন মাস হয়ে গেছে আমি লাগিয়েছি। আপনাদের যদি এখানে পানিতে অনেক পরিমাণে আয়রন থাকে তাহলে আরও তাড়াতাড়ি চেঞ্জ করা লাগতে পারে। এছাড়া ফিল্টারের গায়ে কিন্তু টিপস দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা বুঝে শুনে পরিষ্কার করে নিতে পারেন। এটার ভিতরে একটা ব্যাটারি আছে, সেটা কিন্তু কখনোই ভেজানো কিংবা ধোয়া যাবে না, তাই বুঝে শুনে ভালোভাবে আপনারা এটা ক্লিন করবেন। এটা খুবই নিরাপদ, খুবই ভালো। এই তো আমি কথা বলতে বলতে আমার পিউরিটা পরিষ্কার করে নিয়েছি, পানিও দেওয়া হয়ে গেছে, পানিটা কিছুটা নিচে পড়েছে। এছাড়া আমি বোতলে রেখেছিলাম ফিল্টারের পানি ফ্রিজে, সেখান থেকে কিছুটা নিয়ে একটা ট্যাঙের শরবত বানিয়ে খাচ্ছি। বেশ গরম পড়েছে, কাজকর্ম করতে করতে হাঁপিয়ে উঠেছি।
ফ্রিজের পানি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, তাও আমি খাচ্ছি। মাঝে মাঝে ক্ষতি হবে জানলেও আমরা অনেক কিছু করি, কিছু করার নেই। এত গরম পড়েছে, না খেয়ে উপায় নেই। এই কাজকর্ম সেরে আমি আলমারির যত কাপড় চোপড় ছিল বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছি সব কিছু আমি রোদে একটুখানি গরম করে নিয়ে এসেছি। এরপর আমি আলমারিটা ভালো করে ক্লিন করে নিয়েছি, যেহেতু কাঠের আলমারিতে বৃষ্টি পড়লে একটা সাদা সাদা শ্যাওলা পড়ে, তাই ভালো করে ক্লিন করে নিয়েছি। কাপড় চোপড়গুলো রেখে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অনেকটা কাজ আমার কমপ্লিট। সাফওয়ানের বাবা রাতে অফিস থেকে আসার সময় ওর জন্য মালটা আর আম নিয়ে এসেছে, সেগুলোই কেটে আমরা এখন খাবো। এর আগে আরেকটা কাজ আছে, সে তো মাছও নিয়ে এসেছে দুই রকমের। এছাড়াও বাসায় মাছ ছিল, মুরগি ছিল, তাও নিয়ে এসেছে। এগুলো আমি সুন্দর করে কেটে তারপর ফ্রিজে রেখে সব কিছু শেষ করে তারপর আমরা রাতের খাবার শেষ করব। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি বারান্দায় গিয়েছি, তাতেই দেখছি আমার গাছগুলো কি সুন্দর সতেজভাবে বেড়ে উঠছে মাশাল্লাহ। এখানে করলা গাছ লাগিয়েছিলাম, সেখানেই ফুল চলে এসেছে। আর তিন চারটা কাঁচামরিচ গাছ লাগিয়েছি, সেগুলোও এসে গেছে। এখানে আমাকে পাশের আন্টি হলুদ গাছ দিয়েছিল, সেটাই লাগিয়েছিলাম। ভেবেছিলাম হবে না গাছগুলো, দেখুন একটা থেকে চারটা চারা গাছ গজিয়েছে, কি সুন্দর লাগছে এই অল্প মাটিতেও। আজকের আকাশটা খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।